আসসালামু আলাইকুম, বাইকওয়ালা থেকে সকলকে শুভেচ্ছা। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য আজকে বাইকের কালেকশন আপডেটটা দিয়ে দিব, কি কি বাইক রয়েছে আমাদের কাছে সেই আপডেটটা আপনারা পেয়ে যাবেন। মোটামুটি ছোট বাইকের ভরপুর কালেকশন রয়েছে এই মুহূর্তে আমাদের কাছে। ছোট বাইক যারা চাচ্ছেন, কম দামি বাইক রিজনেবল প্রাইজে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা শুরু থেকে এদিক থেকে শুরু করি, যাতে করে আপনাদের বুঝতে সহজ হয়। আপনার আমরা আজকে বাইকওয়ালা থেকে আপনাদেরকে যে বাইকগুলো আপডেট দিব, এই বাইকগুলো আলহামদুলিল্লাহ আশা করি আপনারা খুব ভালো একটা সার্ভিস পাবেন। এখানে যে এটা দেখতে পাচ্ছেন, এটা metro plus, TVS metro plus, খুবই রিজনেবল প্রাইস, মাত্র 65,000 টাকায়, হাইড্রোলিক ব্রেক সহ, ডিস্ক ব্রেক। এরপরে এখানে আছে সুজুকি হায়াতি, মাত্র 55,000 টাকা, রিজনেবল প্রাইসে একদম আপনার খুব বাই অ্যান্ড রাইট কন্ডিশন রয়েছে। টিভিএস স্ট্রাইকার মাত্র 55,000 টাকা, আলহামদুলিল্লাহ ফিজিক্যালি দেখে এসে নিতে পারবেন চালিয়ে। তারপরে ডিসকভার 125 মাত্র 75,000 টাকায়। পালসার পেয়ে যাবেন এখানে মাত্র 85,000 টাকায়, পালসার 10 বছরের কাগজ সহ। ডিসকভার পেয়ে যাবেন মাত্র 65,000 টাকায়, খুবই রিজনেবল প্রাইসে, কোনো প্রকার ঘষা মাজা নেই, একদম ফ্রেশ অবস্থায় আছে, ফ্রেশ মানে ফুল ফ্রেশ, টোটালি ফ্রেশ অবস্থায় আছে, আপনারা দেখলেই পছন্দ হয়, 65,000 টাকা মাত্র। এরপরে হচ্ছে মেট্রো আছে, টিভিএস মেট্রো মাত্র 57,000 টাকায়। যারা টিভিএস মেট্রো নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের লোকেশন ঢাকা উত্তরা। আর এরপরে ফিনিক্স, টিভিএস ফিনিক্স মাত্র 55,000 টাকা। যারা 55,000 টাকায় রিজনেবল প্রাইজের মধ্যে একটা 125 চাচ্ছেন ডিস্ক ব্রেক সহ, তারা এই বাইকটা দেখতে পারেন, আশা করি আপনাদের পছন্দ হবে। এইখানে হচ্ছে টিভিএস স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার 2018 মডেল, এটার প্রাইস মাত্র 65,000 টাকা, আপনারা ফিজিক্যাল দেখে এসে নিতে পারবেন, 2 বছরের কাগজ করা। হোন্ডা লিভো রয়েছে 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, এটার প্রাইস দিয়েছি আমরা 88,000 টাকা, আপনারা ফিজিক্যাল দেখে এসে চালিয়ে নিতে পারবেন, খুবই ভালো অবস্থায় আছে, কোনো প্রকার ঘষা মাজা নাই আলহামদুলিল্লাহ, ইঞ্জিন 100% আনটাচ, ফিজিক্যালি দেখলে আপনাদের পছন্দ হবে আশা করি। এরপরে ডিসকভার রয়েছে 100 সিসি 5 গিয়ারের, এটার প্রাইস হচ্ছে আপনার 62,000 টাকা, আপনারা 5 গিয়ারের বাইক পেয়ে যাবেন, আলহামদুলিল্লাহ আপনাদের পছন্দ হবে। তারপরে এখানে হচ্ছে আরেকটা ডিসকভার রয়েছে, এটা হচ্ছে 65,000 টাকা, 10 বছরের কাগজ সহ পেয়ে যাবেন আপনারা, জাস্ট বাই অ্যান্ড রাইট কন্ডিশনে। এরপরে হিরো ইগনিটর মাত্র 55,000 টাকায়, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, 2 বছরের কাগজ করা আছে, ফার্স্ট মালিকের নামে রয়েছে, 55,000 টাকায় পেয়ে যাবেন এই বাইকটা। এরপরে আরেকটা স্ট্রাইকার, এই স্ট্রাইকারটা পেয়ে যাবেন মাত্র 72,000 টাকায়। আপনার এটা ইঞ্জিন আনটাচ, খুবই ভালো অবস্থা আছে আলহামদুলিল্লাহ, কোনো প্রকার বড় ধরনের ডেন্ট বা স্ক্র্যাচেস নাই আলহামদুলিল্লাহ, আপনাদের দেখলে আশা করি পছন্দ হবে। এটা আর প্রাইস মাত্র 72,000 টাকা। এরপরে আসেন এখানে জিক্সার, জিক্সার দিয়ে দিব মাত্র 90, 90,000 টাকায় আপনারা সুজুকি জিক্সার পেয়ে যাবেন। ডাবল ডিস্ক পেয়ে যাবেন 1,05,000 টাকায়। সুজুকি জিক্সার ডাবল ডিস্ক 1,05,000 টাকায় পেয়ে যাবেন। একদম মানে বাই অ্যান্ড রাইট কন্ডিশন আছে। এরপরে হচ্ছে আপনার এখানে একটা 23-এর ওয়ান টেস্ট সুজুকি মডার্ন 1,45,000 টাকায়। আর এরপরে ইয়ামাহা এফজেড ভার্সন 2 আপনার এফআই, এটা পেয়ে যাবেন মাত্র 1,25,000 টাকায়। 1,05,000 টাকায় পেয়ে যাবেন ডাবল ডিস্কের পালসার, ডাবল ডিস্কের Pulsar, digital name plate, smart card, tax token update আছে আপনার 1,05,000 টাকায়। এবং আপনারা এটা মালিকানা পরিবর্তন করে নিয়ে যেতে হবে, এটা বাধ্যতামূলক। এরপরে হচ্ছে এখানে আপনার রয়েছে পালসার এনএস। পালসার এনএসটা হচ্ছে 2021-এর মডেল, ডুয়াল চ্যানেল এবিএস, এটা খুবই ভালো অবস্থায় আছে, ফিজিক্যাল কন্ডিশন আলহামদুলিল্লাহ আপনাদের আশা করি ভালো লাগবে। জাস্ট বাই অ্যান্ড রাইট কন্ডিশনে আছে, সুপার ডুপার কন্ডিশনে রয়েছে। প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। প্রিয় দর্শক, আমাদের লোকেশনটা আবারও বলতে, আমাদের লোকেশনটা ঢাকা উত্তরা 14 নম্বর সেক্টর 21 নম্বর রোড 15 নম্বর হাউস। আমাদের শোরুমের নাম হচ্ছে বাইকওয়ালা। আপনারা যারা দূর দূরান্ত থেকে নিতে পারেন, আমাদের বাইকগুলো কুরিয়ারে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে অ্যাডভান্স করতে হবে 10,000 টাকা, বাকি টাকা হচ্ছে আপনারা বাইক রিসিভ করে দিবেন। এ হচ্ছে আমাদের আজকের কালেকশন আপডেট, যে কালেকশনগুলো রয়েছে আপনাদেরকে আপডেট দিয়ে দিলাম। পরবর্তী আপডেটের জন্য আমাদের পেজটা ফলো করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বাইকওয়ালার সঙ্গে থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।